দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বীণা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণমেন তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, কথা এক কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জ্বলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানু মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জাদি গুণযত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করিছে। স্বামীরে না মানে তারা না শোনে বচন, ইচ্ছামতো হেথা সেথা করিছে ভ্রমণ। পতিগৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময় তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মীমাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলেন নারায়ণ, ধরাধামে কর লক্ষ্মী ব্রত প্রচারণ। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী, একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি কর লক্ষ্মীব্রত, গুরুবারে সন্ধ্যাবেলা লয়ে বধূ যত। উপদেশ দিয়া দেবী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনৈশ্বর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কিবা ব্রত কর সব মিলি বামাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীব্রত করি থয় মানস পূরণ। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যেজন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগরে বাক্যে লক্ষ্মী কুপিতা হইল, অল্পদিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ভ্রমে দ্বারে দ্বারে, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগারে। বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার করে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব স্তুতি করি শেষে প্রণাম করিল, দুনয়নে বারিধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য ফিরিল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল।